পৃথিবীর মানচিত্রে এমন একটি জায়গা আছে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, যেখানে চাপ এত বেশি একটি লোহার সাবমেরিনও মুহূর্তে ভেঙে পড়তে পারে, যেখানে এখনও এমন প্রাণী বাস করে যাদের আমরা আজও পুরোপুরি চিনে উঠতে পারিনি। আজ আমরা ডুব দেব পৃথিবীর সবচেয়ে গভীর, সবচেয়ে রহস্যময় স্থান মারিয়ানা ট্রেঞ্চের অজানা জগতে। মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে। এটি জাপানের দক্ষিণে, ফিলিপাইনের পূর্বে এবং গুয়াম দ্বীপের কাছাকাছি বিস্তৃত। এই গভীর সমুদ্র খাতটির দৈর্ঘ্য প্রায় দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার আর প্রস্থ গড়ে সত্তর কিলোমিটার। এটি এতটাই গভীর যে যদি মাউন্ট এভারেস্টকে এখানে উল্টো করে রাখা হয়, তবুও তার চূড়া পানির নিচেই থেকে যাবে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটির নাম Challenger Deep. এর গভীরতা প্রায় দশ হাজার নশো চুরানব্বই মিটার, অর্থাৎ প্রায় ছত্রিশ হাজার ফুট। এই গভীরতায় পানির চাপ ভূপৃষ্ঠের চাপের চেয়ে এক হাজার গুণ বেশি। মানুষের শরীর তো দূরের কথা, সাধারণ যন্ত্রপাতিও এই চাপে টিকে থাকতে পারে না। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর দুটি বিশাল টেকটনিক প্লেট, একটি প্রশান্ত মহাসাগরীয় প্লেট, অন্যটি ফিলিপাইন সি প্লেট, একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়ায়। ভারী প্লেটটি নিচে ডুবে যেতে শুরু করে, আর সেখান থেকেই জন্ম নেয় এই বিশাল সমুদ্র গহ্বর মারিয়ানা ট্রেঞ্চ। এই প্রক্রিয়াকে বলা হয় Subduction zone. এত গভীর অন্ধকারে কি জীবন সম্ভব? বিজ্ঞান বলছে হ্যাঁ, সম্ভব। এখানে বাস করে বায়োলুমিনেসেন্ট প্রাণী, যারা নিজের শরীর থেকেই আলো তৈরি করতে পারে। এছাড়া রয়েছে গভীর সমুদ্রের মাছ, বিশাল অ্যামফিপড, এমনকি মাইক্রোবস যারা চরম চাপেও বেঁচে থাকে। এই প্রাণীগুলোর শরীর আমাদের পরিচিত প্রাণীদের মতো নয়, তারা প্রকৃতির একেবারে আলাদা সৃষ্টি। উনিশশো ষাট সালে প্রথমবারের মতো মানুষ মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছায়। সাবমারিনটির নাম ছিল ত্রিয়েস্ট। এরপর দু হাজার বারো সালে হলিউড পরিচালক জেমস ক্যামেরন একাই চ্যালেঞ্জার ডিপে পৌঁছান। তিনি এই গভীরতাকে বর্ণনা করেছিলেন একটি ভিন গ্রহের মতো জগৎ। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, পৃথিবীর সবচেয়ে গভীর স্থানেও মানুষের ফেলে দেওয়া প্লাস্টিক বর্জ্য পাওয়া গেছে। পলিথিন, বোতল, এমনকি কেমিক্যাল দূষণও এই গভীরে পৌঁছে গেছে। এটি প্রমাণ করে মানুষের প্রভাব সমুদ্রের গভীরতম অংশকেও ছুঁয়ে ফেলেছে। মারিয়ানা ট্রেঞ্চ শুধু একটি গর্ত নয়, এটি আমাদের শেখায় পৃথিবী কতটা অজানা এবং আমরা কতটা ছোট।
এখানকার গবেষণা ভবিষ্যতের জীববিজ্ঞান, ভূতত্ত্ব এবং মহাকাশ গবেষণাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পৃথিবীর গভীরে লুকিয়ে আছে অজানা রহস্য, অজানা জীবন আর অগণিত প্রশ্ন। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতটা জানি তার চেয়েও বেশি অজানা রয়ে গেছে। এই রহস্যের অনুসন্ধানই মানুষকে এগিয়ে নিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বের প্রান্তরে।